সৌদিতে গাড়ি চালানোর নিয়ম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা যারা যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন সৌদি আরব, তাদের কিন্তু সৌদি আরবের রাস্তার নিয়ম কানুন কিন্তু জানা উচিত। এর জন্য আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের গাড়ি চালাতে কোনো সমস্যা হবে না। আপনারা এই যে সামনে একটা সাইনবোর্ড দেখতে পারতেছেন, একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু লেখা থাকবে সাইনবোর্ডের মধ্যে সিঙ্গেল রাস্তা থেকে মেইন রাস্তায় ওঠার জন্য। তারপরে আরেকটা সাইনবোর্ড দেখতে পারতেছেন, এখানে মানে দুই রাস্তা দুই দিক গেছে, এগুলো কিন্তু ফলো করতে হবে আপনাদের। মেন রাস্তা ওঠার সাথে সাথে আপনার দেখতে হবে রাস্তাটা কত স্পিডের রাস্তা। আপনি যদি স্পিড ওভার করে হালান তাহলে আপনার জরিমানা হবে। এই যে এখানে কিন্তু লেখা থাকবে সাইনবোর্ডের মধ্যে, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু নব্বই রাস্তা। আপনারা সব সময় এই সাইনবোর্ড গুলো মেনে চলবেন। আর এই যে একটা সাইনবোর্ড দেখতেছেন, এখানে কিন্তু অনেক সময় ক্যামেরা থাকে, দাইগের উপরে উঠলে আপনার অনেক টাকা জরিমানা হতে পারে। অথবা কখনো আপনারা গাড়ি নিয়ে দাইগের উপরে উঠাবেন না। আর সামনে একটা স্পিড ক্যামেরা আছে, সেটা আপনাদের দেখাবো। এমন জায়গায় বা স্পিড ক্যামেরা লাগিয়ে রাখে আপনি কখনো বুঝতে পারবেন না এখানে ক্যামেরা আছে। আরেকটা কথা মনে রাখবেন, যেখানে লেখা থাকবে নব্বই, আপনি দশ স্পিড বেশি যাইতে পারবেন, একশো যাইতে পারবেন। একশোর উপরে যদি এক সেন্ট উপরে যান তাহলে আপনার ক্যামেরা মার দিবে সাথে সাথে ভাই। আর সাত দিন পরে কিন্তু মেসেজ আসে। আর ওই জরিমানার টাকাটা দেওয়ার আপনাকে এক মাস টাইম দিব, যদি এক মাসের ভিতরে না দেন তাহলে আপনার ডাবল হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আপনার সব সময় সাবধানে গাড়ি চালাবেন, উড়াফাড়ার কোনো দরকার নাই ভাই। আপনি কিন্তু বিদেশ আসছেন কিছু টাকা কামানোর জন্য, টাকা সব যদি সৌদি আরব থেকে উইরা যায় তাহলে তো কোনো লাভ হইব না ভাই। আরেকটা কথা, আপনার সাথে সাথে কিন্তু সৌদিরা উড়াফাড়া করে গাড়ি চালাবো, একবার সামনে যাবো একবার পিছে যাবো, আপনি কিন্তু বারে বারে যাবেন, তাদের সাথে কখনো পাগলামি করবেন না। সামনে কিন্তু মোবাইলের ক্যামেরা আছে, যারা মোবাইল চালান গাড়ি চালানোর সময়। আর একটা স্পিড ক্যামেরা আছে, আপনাদের একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এই যে এই যে এটা এই হচ্ছে স্পিড ক্যামেরা, আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন কিনা খেজুরের গাছের গুড়ে, এই যে দেখেন। আর এই সাইনবোর্ডের মধ্যে কিন্তু স্পিড ক্যামেরা না, এখানে কিন্তু মোবাইল ক্যামেরা থাকে। আর সিট বেল্ট যদি আপনি না পরেন, আরেকটা কথা, সিট বেল্টের কিন্তু তিনশো রিয়াল, আর আপনি যদি গাড়ি চালানোর সময় ফোন টিপেন তাহলে পাঁচশো রিয়াল সৌদির। ডান পাশে দেখেন, আপনি যদি উপর দিয়ে যাইতেন তাহলে কিন্তু সামনে গিয়ে ইউটার্ন করতে পারতেন। এই যে এখানে দেখেন সাইনবোর্ড আছে। আর আমি তো যাইতেছি এখন নিচ দিয়ে, তাহলে তো আমি ইউটার্ন করতে পারবো না, আমি একদম সোজা যাইয়ে সামনে যেয়ে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এতক্ষণ অপেক্ষা করার জন্য আপনাদের ধন্যবাদ। দেখেন সামনে সাইনবোর্ড দেখতে পারতেছেন, আপনি যখন রাস্তায় থেকে কিংবা মেন রাস্তা থেকে বের হবেন এরকম সাইনবোর্ড থাকবে, সাইনবোর্ডের মধ্যে কিন্তু আবার ক্যামেরা আছে, আপনারা সাবধানে গাড়ি চালাবেন। আর সবসময় আমি বারবার কই, মোবাইল কিন্তু গাড়ি চালানোর সময় হাতে নেবেন না, তাহলে কিন্তু ক্যামেরা আসবে। আর এই যে দায়িত্বটা কিন্তু এটা ফলো করতে হইব। অনেক সময় এখানে ক্যামেরা থাকে, দাইগের উপরে একটু যদি গাড়ি চাকা ওঠে তাহলে জরিমানা হবো, সাত দিন পরে জরিমানা হইব আপনার। আরেকটা কথা, আপনি যখন মেন রাস্তায় তুমি বাইর হবেন ডাইন পাশের লুকিং গ্লাস ভালোভাবে দেখবেন, তা না হলে ওই পাশে থেকে গাড়ি কিন্তু স্পিড আবো, আয়া আপনাকে মাইরাও দিতে পারে। আর সব সময় কিন্তু লুকিং গ্লাস গুলো ফলো করবেন। আর আমি এখন ডাইন পাশে এক্সিট নেবো, মানে ডাইন পাশে ঢুকবো। এই যে সাইনবোর্ড দেখতে পারতেছেন, এরকম সাইনবোর্ড গুলো সবসময় কিন্তু রাস্তার পাশে থাকে। দেখেন এখানে সোজাও যাইতে পারবেন, ডাইনেও যাইতে পারবেন, এটা বোঝাইছে। তো আমি ডানে গেলাম কারণ আমি এক্সিট নিতেছি। তো সব সময় আপনারা এই সাইনবোর্ড গুলো মাইনা চলবেন না, তাতে করে আপনাদের কোনো সমস্যা হবে না সৌদিতে গাড়ি চালাতে। এমনিতে সৌদি আরব রিয়াতে কিন্তু অনেক রাস্তার নিয়ম কারণও বেশি, ক্যামেরাও বেশি, গাড়িও বেশি, সবসময় ফলো করবেন। আর রাস্তার বিটগুলো দেখবেন, এই যে এরকম হলুদ দাগ দিয়ে রাখবে, এটাকে বলে জেব্রা ক্রস। তো এইরকম বিটগুলো সবসময় ফলো করবেন, কারণ এই দেশে কিছুক্ষণ পর পরে রাস্তায় বিট দিয়ে রাখে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন বেশি বেশি, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আর কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন।